এতদিন হয়ে গেল তো বউটা আয় না। মিলন বাইরে কইছিলাম বইলে যাইতো এক দরবেশ বাবার লারো, ওষুধ তো আইনা দিল কিন্তু কোনো কাম হয় না। ঈদের এক সপ্তাহ হয়ে গেল তো আয় না, কোনো খোঁজ খবর না উনি লেগে। শুনছি রাতে এক দরবেশ বাবা আইছে, আমি নিজেই যাই গিয়ে দেখি কোনো কাম হয়নি।
না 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 না, হক মাওলা। শালি বাবা ক্যাবলা খাবা, ল্যাংটা বাবা ক্যাবলা খাবা, শালি বাবা ক্যাবলা খাবা, শালি বাবা হক মাওলা।
বাবা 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 কোদাল বাবা কোদাল বাবা, আমি তো একটা ঝামেলা পড়ে গেছি।
দাঁড়া, আমি একটু দেন নিয়ে আসি, তুই একটু বস।
বাবা এই বাবা।
তোর বিয়ার পরের দিনে বউ গেছে গা।
হ বাবা হ হ।
তুই কুমিল্লা বিয়া করছ,
হ বাবা হ হ।
তোর বউর নাম ছিল হালিমা।
হ বাবা হ। আপনি জানেন কেমনে?
তুই রাতের কেউ রে দাওয়াত খাওয়াস নাই?
না বাবা না।
তাহলে তোর কিভাবে বউ থাকবো? তোর মানুষের বদদোয়া লাগছে, তোর কুফুরা দোয়া লাগছে।
হ বাবা হ হ। হ বাবা হ।
এখন তুই কি তোর বউ আনতে চাস?
হ বাবা।
তাহলে আমি কোদাল বাবা, আমি তোকে একটা ওষুধ দিব। আমি প্রতি শনিবার রাতাল দিয়া বই। হ্যাঁ, আজকে তোকে আমি একটা ওষুধ দিব, তুই আগামী শনিবার দেখবি তোর বউ তোর সাথে এসে পড়েছে। হ্যাঁ, তুই আবার তোর বউ যদি আইসা থাকে তাহলে তুই আমার সাথে আবার যোগাযোগ করবি যে কোদাল বাবা আমার তো বউ এসে পড়ছে, বুঝছ?
হ বাবা।
তুই চোখটা বন্ধ কর, আমি একটু ধ্যান লই। কোদাল বাবার কোদালি, পাথালের মাটি আনালি, ছু। এই ল, এটা প্রতি বেলায় একটু একটু করে শরবত বানিয়ে খাবি, বুঝছ?
বাবা এটা তো মাটি, মাটি দেখে আমরা সব খামু।
আরে পাগল, এটা কোনো সাধারণ মাটি নয়, এটা হইলো পাঠানের মাটি। এটা মাটি হলো চিনির মতো মিষ্টি। আর শোন, এটা খাইতে কিন্তু ভুলিস না, না হলে তোর বউ কখনো আসবে না, বুঝেছিস?
হ বাবা হ হ।
যা তাহলে তুই এখন বৎস। মাওলা।
ই বাবা আগুন যেমন কারেন্ট।
হুম, মাওলা।